পাগলিটার আজকে জন্মদিন ছিল। গত ষোলো বছরে এরকম জন্মদিন বাংলাদেশে আর পালন হয়নি। পাগলিটার জন্মদিন পালন জন্মদিন গেল, অথচ এলাকার দোকানদার থেকে, এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে একটা টাকাও চাঁদা নেওয়া হলো না। এটা আমাদের জন্য খুব কষ্টকর, এটা ব্যবসায়ীদের জন্য কষ্টকর। এলাকায় যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে তাদের জন্য খুব কষ্টকর। ষোলো বছর তারা খুব কষ্ট উদযাপন করে চাঁদা দিয়ে জন্মদিন পালন করছে। এই প্রথম তাদের চাঁদা দেওয়া, তাদের কাছ থেকে চাঁদা চাওয়া হলো না। এটা ব্যবসায়ীদের জন্য লজ্জার যে তাদের কাছ থেকে চাঁদা চাওয়া হলো না। পাগলিটা যদি দেশে থাকতো অন্তত তার জন্মদিনটা পালন হতো, ঘটা করে তার জন্মদিন পালন হতো। তার জন্মদিনে এলাকার এলাকার ছোটোখাটো ব্যবসায়ীদের কাছ থেকে অন্তত দশ টাকা করে চাঁদা উঠানো হতো, চাঁদা উঠিয়ে একটা কেক কেনা হতো। কিন্তু পাগলিটা গেছে মাত্র দুই মাস হয়েছে বাংলাদেশ থেকে গেছে। পাগলিটার জন্মদিনের জন্য একটা দোকানদারের কাছেও টাকা চাওয়া হলো না। এটা দোকানদারকে দোকানদারদের যেমন লজ্জা, লজ্জার বিষয়, এটা বাংলাদেশের জনগণের জন্য লজ্জার বিষয় যে একটা জন্মদিন গেল তাদের কাছ থেকে চাঁদা চাওয়া হলো না। এটা এই কষ্টটা পাগলিটা এই কষ্ট পাগলিটা কেমন করে সইবে যে তার জন্মদিন গেল, তার অনুসারীরা দোকানদারের কাছ থেকে চাঁদা উঠাইতে পারলো না। বিদেশের মাটিতে বসে বসে পাগলিরা এই কষ্ট কেমনে করে সইবে? আত্মীয় স্বজন ছাড়া তার জন্ম আত্মীয় স্বজনরা মানে তার অনুসারীরা দোকান থেকে চাঁদা উঠে তার জন্য একটা কেক কিনলো না, একটা জন্ম জন্মদিনের একটা আয়োজন করলো না। এটা গোটা গোটা বাংলাদেশি বাংলাদেশিদের জন্য লজ্জার।